বন্ধুগণ, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। আশা করি শ্রবণ করবেন, এড়িয়ে যাবেন না। কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি এখানে দিয়ে যাওয়ার চেষ্টা করব। তার আগে আমার এই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইবটা করে যাবেন। আসুন আমরা মূল বিষয়ে প্রবেশ করি। আমাদের এই পৃথিবীতে বহু বর্ণের, বহু ধর্মের, বহু গোত্রের লোক সৃষ্টিকর্তা সৃজন করেছেন। বহু ধর্মের, বর্ণের, গোত্রের এবং সব কিছুই তো তিনি সৃষ্টি করেছেন। যারা আমরা ধর্ম বিশ্বাস করি, আমরা কিন্তু এই কথাটাকে বিশ্বাস করি, যারা আমরা ধর্মকে ধারণ করে আছি। সেই দৃষ্টিতে তাকিয়ে আমাদের কথাগুলো একান্তই মনে রাখা জরুরি। কারণ ধর্ম নিয়ে মতামত নিয়ে কে শাক্তিক, কে বৈষ্ণব, কে শৈব, এরকম নানান রকম মতামত আমাদের ধর্মের মধ্যে আছে। অন্যান্য ধর্মও আছে, নাই যে তা না। সেহেতু আমি আমার ধর্ম নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্র, নানান রকম চারি ভাগে ভাগ করা হয়েছে। ভগবান বলেছেন চতুর্বর্ণময়া সৃজং গুণকর্ম বিভাগস্য, চার বর্ণে তিনি সৃষ্টি করেছেন। তো এখন ভগবান নিজে কি? যিনি সৃষ্টিকর্তা তিনি কি? তিনি ব্রাহ্মণ না ক্ষত্রিয় না বৈশ্য না শূদ্র, কোনটা? আপনি আমার কথার সাথে অবশ্যই একমত প্রকাশ করবেন যদি আপনি গ্রন্থ দেখে থাকেন বা গ্রন্থের সাথে আপনি যুক্ত থাকেন, এ সম্বন্ধে যদি আপনি জানা থাকে। আমি তো বললাম যে চতুর্বর্ণের সৃষ্টি হয়েছে, সৃষ্টি করেছে, এবং শ্রীমদ্ ভগবত গীতার চোদ্দতম অধ্যায় শ্লোক নাম্বার তিনে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মম যোনি মহদ্ব্রহ্ম তস্মিন গর্ভদধামহম। অর্থাৎ এই পৃথিবীতে তিনি বীজ নিক্ষেপ করেন, এটা যোনি স্থান, ভগবানের জন্ম দান করার জায়গা, এবং সেখান থেকে সব সৃষ্টি হয়। সর্বভূত, মানব, স্থাবর জঙ্গম, পশু পাখি সব এখান থেকে সৃষ্টি হয়। তাহলে উনি বলছেন কি, মম যোনি মহৎব্রহ্ম। কোথায়? গীতার চোদ্দতম অধ্যায় শ্লোক নাম্বার তিন, নিজে খুলে দেখবেন। সেখান থেকে বাংলা ব্যাখ্যা করা আছে, তাৎপর্যতা বড় গীতার মধ্যে হয়তো পাবেন, আর তাছাড়া তাৎপর্যতা আপনার নিজের কাছ থেকে আপনি নিজে খুঁজে বের করতে পারবেন। তো সেই হেতু আসুন আমরা প্রবেশ করি, ভগবান ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য না শূদ্র? আমার ব্যক্তিগত ধ্যান ধারণা চিন্তার থেকে কিন্তু আমি কথাগুলো বলছি। যদি কেউ মতামত প্রকাশ করেন আমার এই ভিডিও দেখে, অনুগ্রহ করে সুন্দর করে কমেন্ট করে আমাকে জানাবেন, এবং আমি চেষ্টা করব আপনার সাথে যুক্ত হয়ে অথবা আপনার কমেন্টের আমার ক্ষুদ্র জ্ঞানে উত্তর দেওয়ার জন্য। এখন আমরা শাস্ত্রে দেখি ব্রাহ্মণের জন্ম হয়েছে ভগবানের সৃষ্টিকর্তার মুখ থেকে, তাই না? আর ক্ষত্রিয় জন্ম কোথা থেকে? বাহু থেকে। বৈশ্যের জন্ম কোথা থেকে? উরু থেকে। শূদ্রের জন্ম কোথা থেকে হয়েছে? চরণ থেকে, তাই না? তাহলে ওনার আমরা যদি এভাবে ভাবি ওনার মুখের অংশে ব্রাহ্মণ, তাহলে ওটুকুই নেই ব্রাহ্মণ। আর ওনার এই হাত ক্ষত্রিয়, ওনার উরু বৈশ্য, ওনার চরণ শূদ্র। তাহলে উনি নিজে ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্র, ওনার অঙ্গেই কিন্তু সেগুলো দেখা যাচ্ছে। তাহলে আপনার আপনারও তো তাই, তাই না? এই বিষয়গুলো একটু ভাববেন। আপনি মুখে বলেন সুন্দর কথা, ভগবানের নাম স্মরণ করেন, ভালো কথা বলেন, ব্রহ্মবাক্য আপনার মুখে উচ্চারিত হয়, কুৎসিত বাক্য উচ্চারিত হয়। হাতে কি শক্তি প্রয়োগ করা, তাই না? এখন এই হাত দিয়ে কি করেন? শক্তি প্রয়োগ করেন। হাত দিয়ে শক্তি প্রয়োগ তখনই করতে পারেন যখন আপনি পায়ে উঠে দাঁড়াতে পারবেন। আপনি যদি পায়ে উঠে দাঁড়াতে না পারেন, বসে থাকেন, আপনার শক্তি প্রয়োগ করার কোনো সুবিধাই নেই। সেহেতু প্রথম হচ্ছে কে? প্রথম হচ্ছে পা, চরণ। চরণে কে থাকছে? শূদ্র। চরণে যদি না থাকে তাহলে আপনি দাঁড়াতে পারবেন না, এবং হাত যদি না থাকে আপনি যুদ্ধ করতে পারবেন না, এবং এই মুখ যদি না থাকে আপনি মনের ভাব প্রকাশ করতে পারবেন না। সেহেতু ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্র তো দূরে নয়, এটা তো আপনার দেহের ভিতরে সব আছে। আপনি যে বিষয়টাকে বেশি প্রাধান্যতা দান করবেন আপনি সেই বিষয়েই নিজেকে শ্রেষ্ঠ প্রমাণিত করতে পারবেন। সেই বিষয়েই আপনি নিজেকে ব্রহ্মজ্ঞানে জ্ঞানী হন, অনেক শক্তিশালী হন, যোদ্ধা হন, তাহলে ব্রাহ্মণ, শক্তিশালী যোদ্ধা, ক্ষত্রিয় এবং পরিশ্রমী অর্থ উপার্জন করার যে রাস্তাগুলো সেগুলো যদি আপনার খোলা থাকে, কৃষি গোখামার, উপার্জন করা, সৃষ্টি করা, শস্যাদি, তাহলে আপনি বৈশ্য, হাঁটু। এবং চলতে গেলে, হাঁটতে গেলে পায়ের প্রয়োজন। যদি কেউ চরণ না থাকে তার দ্বারা কোনো কিছু করা সম্ভব হয় না। তাহলে চরণটা হচ্ছে শূদ্র। এখন বিচার বিবেচনা করে আপনারাই দেখবেন যে কোন অংশটা বেশি প্রয়োজনীয়। আসলে আমরা কাউকে ছোট করে দেখব না। আমার হাতের প্রয়োজন, আমার পায়ের প্রয়োজন, আমার উরুর প্রয়োজন, আমার মুখেরও প্রয়োজন। এই সবগুলো মিলিয়েই আমরা এই সবগুলো মিলিয়েই কিন্তু আমরা একজন শক্তিশালী মানব। এর একটা অংশ যদি না থাকে তাহলে আমি বাধাগ্রস্ত হব। সেই জন্য কাউকে ছোট করে দেখার কোনো অবকাশ নেই। বরং আমার পায়েরই দরকার বেশি প্রথম। পা না থাকলে হেঁটে যাওয়া যাবে না, দাঁড়িয়ে দাঁড়ানো যাবে না। যদি কথাগুলো আরও অনেক আছে, ভিডিওটা বড় করলাম না, কারণ বড় ভিডিও অনেকেই দেখেন না। কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং একটু আঙুলের টাচ করে সাবস্ক্রাইবটা করে যাবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।